প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক ডিজি হামিদুল হকের পূবালী ব্যাংকে চারটি এফডিআরে চল্লিশ কোটি টাকা অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার এই আদেশ দেন ঢাকার মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব। দুদকের সহকারী পরিচালক তানজির আহমেদ জানান, পূবালী ব্যাংকের চারটি অ্যাকাউন্টে দশ কোটি টাকা করে চল্লিশ কোটি টাকার এফডিআর রয়েছে। দুদক জানায়, হামিদুল হক ও তার স্বার্থ সংশ্লিষ্টরা এই টাকা উত্তোলন এবং স্থানান্তরের চেষ্টা করছেন বলে দুদক জানতে পেরেছে। তার বিরুদ্ধে সুষ্ঠু অনুসন্ধান করতে চল্লিশ কোটি টাকার এফডিআর অবরুদ্ধ করা প্রয়োজন। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের সময় ডিজিএফআই এর ডিজি ছিলেন হামিদুল হক। বারো সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এর আগে গত একুশ এপ্রিল হামিদুল হক ও তার স্ত্রী নুসরাত জাহান মুক্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয় আদালত।